নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমি তিনটে কথা বলে নিই। সেটা হচ্ছে, দেখুন, আজকের ভিডিওটা অনেকটা রাতে আপলোড হবে, তার কারণ আমি ভিডিওটা রেকর্ডই করছি অনেকটা রাতে। একে তো বাড়িতে সরস্বতী পুজো ছিল, তারপর অফিসে সরস্বতী পুজো, ছাত্রছাত্রীদের সঙ্গে সেলফি তোলা, এই ওই সেই ওদের আবদার থাকে। সেকেন্ড, আজকে থেকে যেহেতু আমাদের নেক্সট জেন সেলার কোর্সটা শুরু হলো, তো সন্ধে ছটা থেকে ভেবেছিলাম পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস নেবো, সাড়ে সাতটা অবধি দেড় ঘন্টার ক্লাস হয়ে গেছে। তারপর আমি সমস্ত রিসার্চ করতে বসলাম এবং এত রাতে ভিডিওটা করতে পারছি। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। দ্বিতীয় কথা যেটা বলে দেওয়ার সেটা হচ্ছে টপিকে ঢোকার আগে যে দেখুন, আমাদের স্কিল বাংলার যে উদ্দেশ্য ছিল এআই শেখানো, শিখিয়ে দিয়েছি আমরা মানুষদের, স্কিল বাংলার যারা আপনারা রয়েছেন, ডিজিটাল মার্কেটিং শেখানো শিখিয়ে দিয়েছি আমরা। নেক্সট আমাদের টার্গেট ছিল নেক্সট জেন সেলারের মাধ্যমে যারাই প্রাইভেট চাকরি চায়, বেকার ছেলেমেয়ে যারা আছে কম বয়সী, তাদের চাকরির দিকে একদম প্রতিষ্ঠিত করে দেব তো বলতে পারি না, প্রতিষ্ঠিত হতে যা যা লাগে সব সাপোর্ট করে চাকরি পর্যন্ত পৌঁছে দেওয়া। তো সেটারও আজকে কোর্স শুরু হয়ে গেল। আগামীকাল পর্যন্তই এনরোল করা যাবে, তারপর এনরোল বন্ধ হয়ে যাবে। A I, digital marketing, next gen seller কোনো কোর্স আর কোনোদিনই হয়তো আমাদের চ্যানেলে আসবে না। আমার যা দায়িত্ব ছিল আমি করে দিয়েছি পশ্চিমবঙ্গের মানুষজনদের জন্য। এবার এই চ্যানেলে ইয়েস আমরা জিওপলিটিক্স নিয়েই কথা বলবো। জিওপলিটিক্সের জন্য তো সবসময় skill bangla channel ডেলি একটা করে ভিডিও যাতে আমি দিয়ে যেতে পারি সেই চেষ্টা সবসময়ের জন্যই থাকবে। বাট এই তিনটে কোর্স আর রিপিট হবে না। নেক্সট জেন সেলারে আগামীকালই লাস্ট এনরোলমেন্ট ডেট। দেখুন, আজকের আমাদের যে আলোচনা, আমি আলোচনাটাও খুব সংক্ষেপে করব আজকে, মেন টপিকগুলো ধরে বেরিয়ে যাব। সেটা হচ্ছে যে আমেরিকার Dollar Dumping চীন এবং ভারত একসঙ্গে শুরু করে দিয়েছে, ডি ডলারাইজেশন শুরু হয়ে গেছে এমনটা বলতেই পারি আমরা। সেটা অনেকদিন আগে থেকেই বলেছিলাম, ডি ডলারাইজেশনের কাজ ত্বরান্বিত হয়ে গেছে বলতে পারি। কি ব্যাপার, টোটাল জিনিসটা আমরা ধাপে ধাপে দেখে নেব। দেখুন, প্রথম কথা আমি খেয়াল করে দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে ডাভোসে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট মিটিং এই সময় চলছে। সেই ডাভোসেই দেখা গেল যেখানে ওয়ার্ল্ড লিডার্সরা সমস্ত এক স্টেজে এসছে, টাকো হয়ে গেল। টাকো মানে কি? Trump always chickens out, Trump সবসময় পাল্টি মারে, ঠিক আছে। কি নিয়ে টাকো হলো? প্রথম কথা গ্রিনল্যান্ড নিয়ে। গ্রিনল্যান্ড নিয়ে যা যা ডেভেলপমেন্ট হয়েছিল এই চ্যানেলে স্কিল বাংলায় আমি প্রত্যেকটা জানিয়েছিলাম। যারা skill Bangla channel ফলো করেন প্রত্যেকটা জানেন আপনারা। এইবার পুরো ইউরোপ মহাদেশ, প্রায় সমস্ত দেশ একজোট হয়ে ট্রাম্পকে কার্যত ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছে সরাসরি মুখের ওপর, যা করার আছে করে নিন। গ্রিনল্যান্ডের সমর্থনে ইউরোপ এক কাট্টা হয়ে দাঁড়িয়ে আছে আমেরিকার বিরুদ্ধে, আমরা এখান থেকে এক পা নড়ব না। ট্রাম্প প্রথমে মিলিটারি থ্রেট দিয়েছে, তারপর ট্যারিফ থ্রেট দিয়েছে, তারপর ট্যারিফ বসিয়ে দিয়েছে। ট্রাম্প দেখছে ভাই ক্যালকুলেশন মিসক্যালকুলেশন হয়ে যাচ্ছে, পুরো ইউরোপ যেভাবে এক কাট্টা হয়ে গেছে আমেরিকার বিরুদ্ধে, ট্রাম্প ভাবেইনি ইউরোপেরও তো ক্ষমতা হবে আমাদের মুখের ওপর কথা বলার। গ্রিনল্যান্ডে আমি যদি কোনো অ্যাকশন করি, ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী ইউরোপের সমস্ত দেশ তাদের যেটুকু শক্তি আছে সেইটুকু শক্তি নিয়ে আমেরিকার বিরুদ্ধে আক্রমণ করবে। হয়তো জিততে পারবে না, কিন্তু ইউরোপ সম্মিলিতভাবে আমেরিকার মুখোমুখি দাঁড়িয়ে যাবে, ন্যাটো আর্টিকেল ফাইভ অ্যাক্টিভেট হয়ে যাবে। ইউরোপ সেরকম মুডেই আছে, ইউরোপ মোটেও ভয় পাওয়ার মতো কোনো ইঙ্গিত অন্তত দেখাচ্ছে না। সেকেন্ড কথা, ইউএন এর মান সম্মান যেটুকু যা আছে পুরো রাতারাতি শেষ হয়ে যাবে, কারণ ট্রাম্প যেখানে যা করছিল, বাংলাদেশে পিছন থেকে করেছে আমেরিকা, ভেনেজুয়েলার সামনে থেকে করেছে, কিন্তু বলেছে যে ওরা তো ড্রাগ পাচার করছিল, ইরানের সামনে থেকে করছে, কিন্তু ট্রাম্প বলছে যে ইরানে তো এই মানুষজন কষ্টে আছে, তো তাদের প্রোটেস্টারদের সমর্থনে আমরা কিছু চেষ্টা করছি। গ্রিনল্যান্ডে কি বলবে? গ্রিনল্যান্ডের লোকেরাই নিজেরাই বলছে আমরা চাই না আমেরিকা এখানে আসুক, আপনারা যান এখান থেকে, আপনারা আমাদের দেশে ঢুকবেন না। আর সেইখানে যদি আমেরিকা ঢুকে তো কি বলবে? থার্ড, ইউরোপ, গোটা ইউরোপ একটা ইস্যু নিয়ে আমেরিকার বিরুদ্ধে এক কাট্টা হয়ে গেছে লাস্ট কয়েকদিনে। ছিলই তো আমেরিকা যা বলবে ইউরোপ হ্যাঁতে হ্যাঁ হ্যাঁ মেলাবে, এটাই পৃথিবীর নিয়ম ছিল। সেখানে গোটা ইউরোপ আমেরিকার এগেনস্টে চলে গেছে। আর চার, এর ফলে ইনস্ট্যান্ট লাভ হবে কার? আর সি, রাশিয়া এবং চায়নার ইনস্ট্যান্ট লাভ হবে, কারণ ইউরোপ চলে যাবে রাশিয়া চায়নার লবিতে, আমেরিকা পুরো পৃথিবীতে একা হয়ে যাবে। পাগলা ট্রাম্প হয় নিজে রিয়ালাইজ করেছে, না হলে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক এবং সিনিয়র অফিসাররা এবং ডিপ স্টেট ট্রাম্পকে এটাই বলেছে, ভাই বাড়াবাড়ির একটা লিমিট আছে, এত বছর ধরে খেটে খুঁটে দেশের জন্য যা কিছু বানিয়ে রেখেছি, তুমি তো চার বছর থেকে সব ধ্বংস করে দিয়ে চলে যাবে। তো সঙ্গে সঙ্গে কি হলো, টাকো হয়ে গেল। Trump always chickens out. Trump নিজের কথা থেকে সরে গেল, পাল্টি মারলো, লজ্জা শরম তো নেই, বালাই নেই।
দুটো ব্যাপার ট্রাম্প ঘোষণা করে দিল। নাম্বার ওয়ান, ট্রাম্প ঘোষণা করলো যে আমাদের আর্মি গ্রিনল্যান্ডে ঢুকে জোর করে দখল করবে না। সেকেন্ড, ট্রাম্প অ্যানাউন্স করলো যে আমরা গ্রিনল্যান্ড ইস্যু নিয়ে কোনো দেশের ওপর ট্যারিফও লাগাবো না। মানে যে দুটো থ্রেট দিয়েছিল, ইউরোপের সম্মিলিত বিরোধিতার মুখে দাঁড়িয়ে ট্রাম্প পুরো পাল্টি খেলো, ওয়ান এইটটি ডিগ্রি ঘুরে গেল। আমেরিকার যারা বোঝদার মানুষজন আছে তারা হয়তো বুঝতে পারছে যে মান সম্মান সারা পৃথিবীর কাছে ট্রাম্প কোথায় ফেলে দিল। একটা দেশের প্রেসিডেন্ট দুদিন আগে একটা কথা বলছে, দুদিন পর নিজের কথা থেকে সরে আসছে, সেই দেশের মান ইজ্জত বলে আর কিছু রইল না আন্তর্জাতিক মঞ্চে। এবার এবার ট্রাম্প যে সরে এসছে সেটা শুধু আমেরিকাই পিছিয়ে গেল ইউরোপের মারাত্মক চাপের মুখে কেবল একমাত্রিক নয়, এখানে আরেকটা সেকেন্ড অ্যাঙ্গেল আছে। সেটা হচ্ছে ন্যাটোর চিফ ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছে যে দেখুন, একটা সম্মানজনক সমঝোতায় আসুন। আপনি কি চান? গ্রিনল্যান্ডে গোল্ডেন ডোম বানাবেন, তাই তো? রাডার বসাবেন, সিকিউরিটি সিস্টেম বসাবেন যাতে রাশিয়া এবং চায়না না আসতে পারে। আপনি করুন, কে বারণ করেছে? কিন্তু গ্রিনল্যান্ড স্বাধীন থাকবে, গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনেই থাকবে, আপনি জায়গাটা দখল করতে পারেন না। আপনি প্রস্তাব দিন যে আমরা ওখানে রাডার বসাবো, গোল্ডেন ডোম বানাবো, ইউরোপ ওটাকে সম্মতি দেবে, দেন আপনি করুন। তো দেখুন, ইউরোপও জানে যে সম্মিলিতভাবেও একসঙ্গে আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে জিততে পারবে না। তো ইউরোপও বুঝতে পারছিল যে পুরোপুরি মেনে নেওয়াও যাবে না, আবার এত গো ধরে বসে থাকা যাবে না যাতে ডোনাল্ড ট্রাম্প লিটারালি হামলা করে দেয় ইউরোপের ওপর। একটা সম্মানজনক সমঝোতা যদি কোথাও হয়ে যায়। আর আমেরিকাও বুঝতে পারছিল যে ইউরোপ যখন পুরোপুরি মানছে না, একেবারে ট্রাম্প টাকো করবে, মান সম্মান নষ্ট হয়ে যাবে, তার থেকে একটা সম্মানজনক সমঝোতার প্রপোজাল পাওয়া গেছে, আমরা পুরো পৃথিবীতে বলবো আমরা মানে ন্যাটো চিফ বললো তাই জন্য আমরা মেনে নিলাম, চলুন ওকে। এবার আপনার কি মনে হলো, কি বুঝলেন? আমেরিকা এবং ইউরোপ আবার ভাই ভাই হয়ে গেল? কচু। যে সম্পর্ক ফাটল ধরে গেল ওই চির আর কোনোদিন জুড়বে না, দাগ থেকে যাবে এবং চির বাড়বে। স্যার আপনি কি কোন হরিদাস পাল এসব কমেন্ট করে দিচ্ছেন? আমি জিওপলিটিক্যাল অ্যানালিস্ট, প্রত্যেকটা মিসিং ডটকে লিঙ্ক করানোই আমার কাজ। দেখুন ট্রাম্পের বক্তৃতা আপনি লক্ষ্য করুন, ইউটিউবে, গুগলে পুরো ভিডিওটা শুনুন। ট্রাম্প কি বলছে নিজের বক্তৃতায়? আমি আর্মি পাঠাবো না, আমি ট্যারিফও লাগাবো না, কিন্তু ইউরোপ চাইলে গ্রিনল্যান্ডকে আমার হাতে দিতে পারতো, দিল না, আমি মনে রাখবো, এটা মনে রাখবো। ট্রাম্প কি বলছে বক্তৃতায়? ট্রাম্প বলছে যে বিশ্বযুদ্ধের কথা মনে করুন, বিশ্বযুদ্ধের সময় জার্মানি ছ ঘন্টার মধ্যে হারিয়ে দিয়েছিল ডেনমার্ককে। আমেরিকা গিয়ে ডেনমার্ককে জার্মানির হাত থেকে বাঁচিয়েছিল এবং গ্রিনল্যান্ডকে বাঁচিয়ে ডেনমার্কের হাতে তুলে দিয়েছিল। যদি সেদিন আমেরিকা না থাকতো বিশ্বযুদ্ধের সময়, তাহলে গ্রিনল্যান্ডের লোকে এখন জাপানি আর জার্মানি ভাষা বলতো। ডোনাল্ড ট্রাম্প বলছেন, মানে গ্রিনল্যান্ড দখল করে নিত জাপান আর জার্মান। আমরা সেই সময় একটা জায়গা বাঁচিয়ে উদ্ধার করে নিজেদের হাতে না নিয়ে ডেনমার্ককে ফিরিয়ে দিয়েছিলাম, সেটাই আমাদের ভুল ছিল। মানে ট্রাম্প নিজের রাগ প্রকাশ করছে, সম্পর্ক জোড়া লাগেনি। আর পাল্টা ইউরোপ কি করছে? ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট বলছেন যে গোটা ইউরোপকে একসঙ্গে এসে নিজেদের ডিফেন্সের ব্যবস্থা নিজেদেরই করতে হবে। খেয়াল করে দেখুন, লাস্ট তিন চার দিন আগে আমি বলেছিলাম না, ইউরোপ আমেরিকা তো বাঁচিয়ে নেবে এইটা ভেবে নিজেদের ডিফেন্সের শক্তি না বাড়িয়ে কেবল কালচারাল শক্তি বা সফট পাওয়ারেই মন দিয়েছিল। শিল্প, সংস্কৃতি এগুলো ভালো, কিন্তু আপনার শিল্পকে রক্ষা করতে পারবে তার জন্য অস্ত্রও দরকার। শাস্ত্র বাঁচাতে গেলে শস্ত্র দরকার, এছাড়া চলতে পারে না কোনো সভ্যতা। ইউরোপ সেই কথা নিজেরা অ্যানাউন্স করছে। শুধু অ্যানাউন্স করছে না, আপনি জার্মানি কি করছে দেখুন, ইউরোপের অন্যতম একটা বড় শক্তি জার্মানি রেকর্ড পরিমাণ নিজের ডিফেন্সে ইনভেস্টমেন্ট শুরু করে দিয়েছে। ইউরোপের স্ট্রংগেস্ট আর্মি বানানোর লক্ষ্য নিয়ে জার্মানি এগোচ্ছে। গ্যারান্টি লিখে দিচ্ছি, ভিডিও সেভ করে রাখুন। ইউরোপের ছোট থেকে ছোট, বড় থেকে বড় দেশ নিজের ডিফেন্সের জন্য চূড়ান্ত ইনভেস্টমেন্ট করবে। আর ভারতবর্ষের কাছে এটা মারাত্মক বড় সুযোগ এই সময় ইউরোপের প্রচুর ডিফেন্স ইকুইপমেন্ট বিক্রি করার। ইউরোপ আমেরিকা থেকেও কিনতে পারে, আমার তো কেমন জানি এখন মনে হয় রাশিয়া থেকেও কিনতে পারে, ভারত থেকেও নিতে পারে যদি আমাদের জিনিস সেই কোয়ালিটির হয়। দেখুন, ইউরোপের কাছে টেকনোলজি তো আছে, কিন্তু ইকোসিস্টেম নেই। ইউরোপ অত বড় বড় কারখানা, কোম্পানি, ইকোসিস্টেম, লজিস্টিক চেন বানায়নি। ইউরোপ কেবল টেকনোলজি তৈরি করে দিয়ে বিভিন্ন কোম্পানি, কারখানা এশিয়ার বিভিন্ন জায়গায়, চীনে বানিয়েছিল, তাই না? এখন ম্যানুফ্যাকচারিং হাব হচ্ছে ইন্ডিয়া। ইউরোপের লজিস্টিক চেন তৈরি করতে আবার নতুন করে যে দশ থেকে পনেরো বছর লেগে যাবে, ইন্ডিয়া সেটা নেক্সট পাঁচ বছরে তৈরি করে দিতে পারবে। ইন্ডিয়ার কাছে একটা বড় সুযোগ, যদি একটা ব্র্যাকেট আছে, যদি ইন্ডিয়া এখনই ইউরোপের মার্কেটকে টার্গেট করে নিজের ডিফেন্সের ইনভেস্টমেন্ট, টেকনোলজি, ডেডিকেশন, প্রায়োরিটি সবকিছুকে বাড়াতে পারে, নইলে হবে না। আমাদের দেশে সেরকম সরকার দরকার যারা ডিফেন্সে, সায়েন্সে, ইনফ্রাস্ট্রাকচারে এখন প্রচুর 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 ইনভেস্টমেন্ট করবে।
ফ্রিবিজে নয়। এটা আমাদের ভবিষ্যৎ। এইটা হয়ে গেলে ভারতবর্ষের ছেলেরা মেয়েরা নিজেরাই মাস গেলে এক লাখ দেড় লাখ টাকা কামিয়ে নিতে পারবে, বিভিন্ন এত চাকরির অপরচুনিটি চলে আসবে, তখন আর এক হাজার টাকা দেড় হাজার টাকা ভাতার জন্য ওয়েট করতে হবে না। তো এমন শক্তি দরকার ভারতবর্ষে এখন। দেখা যাক কারা সেটা করে, আদৌ হয় কিনা সময় বলবে। এবার পরের পয়েন্টে যাওয়ার আগে, এটা তো আমি বললাম ইউরোপ আমেরিকার অবস্থা। কেন বললাম স্যার? ভিডিও তো আজকে ভারত চীনের Dollar Dumping নিয়েছিল। ইয়েস, আগে আপনাকে অবস্থাটা বুঝতে হবে। এইবার আমি আসছি ডলার ডাম্পিং এ। প্রেক্ষিত বুঝে গেলেন, ইউরোপ আমেরিকার ফাটল, আমেরিকা এক পা পিছিয়ে এলো, ইউরোপ এক পা পিছিয়ে গেল, ইউরোপ ভিতরে ভিতরে তৈরি হচ্ছে আমেরিকাকে টক্কর দেওয়ার জন্য, আমেরিকার উপর আর ভরসা নেই। এই সময় মার্কেটে কি হবে? গোটা পৃথিবীর কোম্পানিগুলোই তো ইউরোপ আর আমেরিকার। স্টক মার্কেটের ওপর মানুষের ভরসা কমবে। দেখুন, স্টক মার্কেটের ওপর কমবে না, কোম্পানির ওপর কমবে। কোম্পানির ওপর যখনই ভরসা কমবে, ইনভেস্টমেন্ট কোথায় যাবে? মেটালে। ইনভেস্টমেন্ট মেটালে মানে লোকে ভাবে এই সোনায় ইনভেস্ট করা ভালো, দিয়ে ওয়াইফের জন্য একটা হার গড়িয়ে নিয়ে চলে এলো সারা বছরের জমানো রোজগার দিয়ে, ওটা ইনভেস্টমেন্ট হলো? ওটা তো লায়াবিলিটি হলো, ওটা অ্যাসেট হলো। যখন সোনার দাম পাঁচ গুণ বেড়ে গেল কোনোদিন, ধরা গেল কথার কথা, আপনি বলবেন ওয়াইফকে ওই হারটা দিতে, আপনি বিক্রি করে এবার আমরা একটা জমি কিনবো, সোনার দাম এখন পিকে উঠে গেছে, এরপর আবার ডাউন হবে, আর রিস্ক নেবো না, এটাকে বিক্রি করে এবার একটা জমি কিনে নিই আমরা, দেবেই না। এখন সবাই আস্তে আস্তে বুঝতে পারছে, ফাইন্যান্স এখন দিচ্ছেও অনেকে, বাট জেনারেলি কি হয় মেয়েদের, ওর সঙ্গে সেন্টিমেন্ট জড়িয়ে থাকে না, ওটা একটা অর্নামেন্টস, ওটা একটা সে পড়েছে, তার ছবি আছে, তার স্মৃতি আছে। আপনি কি গোল্ড বার কিনে এনেছেন নাকি? আপনি কিনে এনেছেন অর্নামেন্টস। একই মেকিং চার্জ ফার্জ তো জলে গেছে আপনার, ওটা ইনভেস্টমেন্ট না, ওটা লায়াবিলিটি। ইনভেস্টমেন্ট মেটালে মানে যারা মেটালে ইনভেস্ট করে তারা কি করে, মেটাল বন্ড কেনে, ডিজিটালি মেটালে ইনভেস্ট করে। তারা স্টক মার্কেটেই মেটালে ইনভেস্ট করে, তারা গিয়ে সোনার দোকান থেকে সোনা কিনে আনে না। তো এই কথা তো আমি আজকে বলছি না, এই চ্যানেল যারা ফলো করেন তাদের আর্থিক লাভ হতে বাধ্য। এই চ্যানেলে বহুদিন আগে বলে দিয়েছিলাম এই পদ্ধতি, ডিডলারাইজেশন নিয়ে ভিডিও করে দিয়েছিলাম, সোনার দাম কেন বাড়ছে ভিডিও করেছিলাম। এবার নিজেরা বলুন, সেই সময় আজ থেকে ছ মাস আগে এই চ্যানেলের ভিডিও দেখে যারা গোল্ডে সিলভারে ইনভেস্ট করেছিলেন, এক লাখ ইনভেস্ট করে থাকলে দেড় লাখ হয়েছে। স্যার আমার তো এক লাখ নেই, দশ হাজার ইনভেস্ট করে থাকলে পনেরো হাজার হয়েছে। স্যার আমার তো দশ হাজার ছিল না, হাজার টাকা ইনভেস্ট করে থাকলে পনেরোশো টাকা হয়েছে।
ছ মাসে তো কোনো ব্যাংক থেকে আপনার দেড় গুণ হতো না টাকা, স্টক মার্কেট থেকেই হতে পারে। তবে আমি সব সময় যেটা বলি, তিনটে জিনিস খেয়াল রাখলে স্টক মার্কেটে কোনোদিন আপনি ডুববেন না। নলেজ, আপনার ফাইন্যান্সিয়াল নলেজ নেই, আমি স্টক মার্কেটে ঢুকে গেলাম কেন? সব থেকে ভুল কাজ, একদম ঢুকবেন না। না স্যার এখনই তো হেভি বাড়ছে, আমায় তো এখনই ঢুকতে হবে। সব সময় বাড়ে, কখনো মেটাল বাড়ে, কখনো কোনো কোম্পানি বাড়ে, কখনো অন্য কোনো সেক্টর বাড়ে, আরে কোনো না কোনো সেক্টর সব সময় বাড়ে। তো আপনার যদি নলেজ না থাকে আপনি এখন থেকে নলেজ নিন, চার পাঁচ মাস পর মার্কেটে ঢুকুন, প্রথম কথা। দ্বিতীয়, geopolitics নিয়ে যদি আপনি আপডেটেড না থাকেন আপনার স্টক মার্কেটে ঢোকার কোনো অধিকার নেই। অধিকার আছে, আপনার টাকা আপনি ডোবাবেন, আপনার ব্যাপার, উচিত না। আমি সবসময় বলি স্টক মার্কেটে লাভ পেতে গেলে দিনে এক ঘন্টা দিতে হবে। skill bangla চ্যানেলে আধ ঘন্টা একটা ভিডিও দেখে নিন, আর আধ ঘন্টা ফাইন্যান্সিয়াল নলেজগুলোকে রিভাইজ করে নিন। দিনে এক ঘন্টা দিতে পারলে আপনার স্টক মার্কেটে টাকা বাড়বে, দিনে এক ঘন্টা দিতে না পারলে আপনি ব্যাংক পোস্ট অফিসে রাখুন, কম বাড়বে বাট সিকিওর ভাবে বাড়বে। আর তিন, পেশেন্স চাই। স্টক মার্কেট লটারি বা জুয়া নয় যে দুদিনে টাকা ডবল হয়ে যাবে। কখনো এরকম ফ্লো আসে ছ মাসে টাকা দেড় গুণ হয়ে যায়। ব্যাংক পোস্ট অফিসের থেকে গড়ে অনেক বেশি রিটার্ন পাওয়া যায়, বাট তার মানে এই না যে সবসময় লাফিয়ে লাফিয়ে বাড়বে। ব্যাংকে আপনি দশ হাজার টাকা রেখেছেন, দশ বছর পর হয়তো কুড়ি হাজার পাবেন, এখানে দশ বছর পর আপনি সাতাশ হাজার আঠাশ হাজার পেয়ে যাবেন, বাট দশ বছর ওয়েট করতে হবে। এই না যে আমি তিরিশ হাজার দশ হাজার রেখে তিন মাস পর তিরিশ হাজার পেয়ে যাব। এই তিনটে জিনিস থাকলে স্টক মার্কেট আপনার জায়গা, সম্পদ বাড়ান আপনার। তো কেন এই কথা বললাম, তার কারণ হচ্ছে আমাদের আজকের আলোচনা Dollar Dumping নিয়ে। যেই সময় ইউরোপ আমেরিকা ডামাডোল, সারা পৃথিবী ভাবছে কি হয় কি হয়, আমেরিকা একটু চাপে, সেই সময় ইন্ডিয়া এবং চায়না খেলে দিয়েছে আসল গেম। ইন্ডিয়া এবং চীন দুটো এই বড় বড় ইকোনমি, বড় বড় দেশ, নিজেদের গোল্ড রিজার্ভ সরকারিভাবে বাড়াতে শুরু করে দিয়েছে এবং ইউএস ট্রেজারি বিক্রি করতে শুরু করে দিয়েছে, কমাতে শুরু করে দিয়েছে। এখানে দুটো কথা বোঝার, ভারত এবং চীন সোনা সেই সময় কিনছে যেই সময় সোনার দাম সর্বোচ্চ। দাম কম তখন কিনছে না, দাম পিকে তখন কিনছে। সরকারি সিদ্ধান্ত, মানে কোনো স্পেকিউলেশনে না। জিওপলিটিক্যাল এক্সপার্ট যারা সরকারে বসে আছে, ইকোনমিস্ট যারা বসে আছে, তারা বুঝতে পারছে সোনা সোনা সোনা, রূপো, ফিউচার ইন্ডিকেট করছে মেটাল। কারণ যখন এত দাম বেশি তখন কেন আরো কিনছে? ভবিষ্যতে ডুবে যাওয়ার হলে নিশ্চয়ই টাকা লাগাতো না এখানে। দুই, ইউএস ট্রেজারি বিক্রি করছে ইন্ডিয়া এবং চীন দুজনেই। ইউএস ট্রেজারি মানে ইউএস ট্রেজারি মানে কোনো একটা দেশের যে রিজার্ভ থাকে, ব্যালেন্স, ফরেক্স রিজার্ভ, আপনার কিছু সঞ্চয় আছে। তো যে কোনো বুদ্ধিমান মানুষ যিনি ইনভেস্টমেন্ট সম্পর্কে জানেন তিনি কি করবেন, কিছু সেভিংসে, কিছু আরডিতে, কিছু এফডিতে, কিছু এমআইএসে, কিছু স্টক মার্কেটে, কিছু স্টক মার্কেটের মধ্যে মেটালে, কিছু হার্ড ক্যাশ বাড়িতে, এইভাবে কিছু এলআইসিতে, এইভাবে ছড়িয়ে ছিটিয়েই না রাখবেন, কিছু মিউচুয়াল ফান্ডে, যাতে করে কোনো দিকে ডুবলে অন্য বাকি সব দিকগুলো আপনাকে বাঁচিয়ে নিতে পারে। সেরকম যে কোনো দেশেরও যে বিদেশি মুদ্রা ভান্ডার আমরা বলি, বা এক কথায় টোটাল রিজার্ভটা থাকে সম্পদের, সেখানে গোল্ড থাকে, বিদেশি মুদ্রা থাকে, সেরকমই থাকে ট্রেজারি। ট্রেজারি মানে ট্রেজারি মানে আমেরিকার সরকার কিছু কাগজে সই করে দিয়ে দিল, এটা আমেরিকার বন্ড, আমেরিকা দেশটার বন্ড। ওই কাগজটার দাম হয়তো দশ টাকা, আপনি কিনলেন, আপনি কিনতে পারবেন না, ওটা অন্য কোনো দেশই কিনতে পারে, ভারত কিনলো। এবার তার একটা সুদ হয়, তো আপনি যদি ওটা কিনে রেখে দেন, মানে আপনাকে দশ টাকা আপাতত কাগজটার জন্য আমেরিকাকে দিয়ে দিতে হবে। ইনস্ট্যান্ট আমেরিকা টাকা পেয়ে গেল। অ্যাকচুয়ালি আমেরিকা ধার নিল সেই অর্থে, বাট আমেরিকার বন্ডে সুদ খুব কম হয়, খুব কম। তবু বিভিন্ন দেশ আমেরিকার বন্ড কিনে রাখে যে ভাই সুদ কম হোক, আমেরিকা ডুববে না কখনো, কম পাচ্ছি বাট নিশ্চিত পাচ্ছি। আপনারা কি স্টক মার্কেটে সব টাকা লাগিয়ে দেন? কখনো উচিত না যে ভাই কিছু টাকা আমার ব্যাংক পোস্ট অফিসে থাকা উচিত, সুদ কম হোক নিশ্চিত। এবার যদি ইন্ডিয়া ডলার রেখে দেয়, ডলারের তো আর সুদ হয় না, তো ইন্ডিয়া কি করে, ডলার কিছু রাখে, গোল্ড কিছু রাখে, ইউএস ট্রেজারি কিছু রাখে। ইউএসএ থেকে বলে দশটা কাগজ দিন না, নিয়ে নিল ইন্ডিয়া দশটা কাগজ, দশ দুগুণে দশ গুণ দশ একশো টাকা ইউএস কে দিয়ে দিল। ইন্ডিয়ার কাছে ওই কাগজগুলো থাকলে ইন্ডিয়া সুদ পাবে। তারপর ইন্ডিয়া যখন চাইবে আবার ওই কাগজগুলো বিক্রি করে টাকাও নিয়ে নিতে পারবে। তো ইন্ডিয়া এটা করে, পৃথিবীর বহু দেশ করে। আবার ইন্ডিয়াও এরকম বন্ড বের করে, ভারত সরকারের সই করা, বাংলাদেশ কিনে রাখলো, ভুটান কিনে রাখলো, সেটা ভারত সরকার সুদ দেবে ওদেরকে। ভারতের লাভ কি, ইনস্ট্যান্ট অনেক টাকা পেয়ে গেল ভারত, ওই টাকা ভারত খাটাবে। এবার ভারতের মতো দেশ সুদের পার্সেন্টেজ বেশি দেয় লোককে, না হলে লোকে আমাদের কাছ থেকে নেবে না, কারণ ইউএসএ ট্রেজারির সমান সেফ ট্রেজারি আমাদের নয়। ইউএস যদি বলে আমি ওয়ান পার্সেন্ট সুদ দেবো, তাও সব দেশের লোক যাবে। আমরা যদি বলি ওয়ান পার্সেন্ট দেবো, লোকে দেখবে ভাই ভারতের বন্ড নেওয়ার থেকে ইউএস এর বন্ড নিয়ে নি। আমরা যদি বলি টু পার্সেন্ট সুদ দেবো, যাদের বেশি সুদের লোভ আছে তারা আমাদের কাছে চলে আসবে। এইভাবে চলে পুরো পৃথিবীতে। তো ইউএস ট্রেজারি এক কথায় আপনি ভাবতে পারেন আলটিমেট রিস্ক ফ্রি অ্যাসেট। পৃথিবী এদিক ওদিক হয়ে যাবে, ইউএস ট্রেজারি কিছু হবে না। এইবার ভারত কি করেছে, পঞ্চাশ বিলিয়ন ডলার, পঞ্চাশকে প্রথম কথা বিলিয়ন দিয়ে গুণ করবেন, তারপর সেটাকে নব্বই দিয়ে গুণ করবেন, এত টাকার ইউএস ট্রেজারি বেচে দিয়েছে। হ্যাঁ, লাগবে না।
ভারতের মতো ইকোনমি যখন কোনো ডিসিশন নেয়, বাকি পুরো ওয়ার্ল্ড দেখছে। আমেরিকা ডামাডোলে, ভারত আমেরিকা ট্রেজারি বেচে দিচ্ছে, তাহলে কি আমেরিকা ট্রেজারি এবার রিস্কে চলে যাচ্ছে? চীন ভারতের সঙ্গে একই সঙ্গে, জানি না আলোচনা করে করেছে কিনা, নিজেদের ইউএস ট্রেজারি রিজার্ভ এই মুহূর্তে লোয়েস্টে নিয়ে চলে এসেছে, সারা চীনের ইতিহাসের মধ্যে লোয়েস্টে। চীনও বেচতে শুরু করে দিয়েছে। মানে পুরো পৃথিবীকে ভারত চীন বার্তা দিচ্ছে, ডলার সাম্রাজ্যবাদ হাঁটাও, ইউএস ট্রেজারি বেচে দাও, রাখবো না আমরা। ইউএস কাগজগুলো নিয়ে বাড়িতে চুপচাপ বসে আছে, কাগজ নিয়ে কি করবে ও? ওর থেকে যদি কেউ ওটা না কেনে। আর এই যে টাকা বেচে দিয়ে ভারত পেলো, এই টাকা দিয়ে কি করেছে? এই পিক যে সময় গোল্ডের দাম, সেই সময় আরো গোল্ড কিনেছে ইন্ডিয়া দেশের ভান্ডারের জন্য, যে গোল্ড ভাই সেফ। ভারতবর্ষের টোটাল রিজার্ভের মধ্যে গোল্ডের পরিমাণ ছিল নাইন পার্সেন্ট, ভারতবর্ষের টোটাল রিজার্ভ, বুঝতে পারছেন, তার নাইন পার্সেন্ট, সেটাকে ভারত বাড়িয়ে করে নিয়েছে তেরো দশমিক ছয় পার্সেন্ট। ভারতবর্ষের টোটাল রিজার্ভের মধ্যে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট বাড়া মানে কত গোল্ড গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিনেছে। গোল্ডের দাম আপনার পাশের বাড়ি মেয়ের বিয়ে হচ্ছে ও কিনছে বলে বাড়ছে না, সারা পৃথিবীর মহাশক্তিগুলো গোল্ড জড়ো করছে। এবং এটা করার অন্যতম কারণ আমেরিকার কুৎসিত স্যাংশন গেম বুমেরাং হয়ে গেছে। সবাইকে স্যাংশন লাগাচ্ছিল। স্যাংশন লাগানো মানে কি, আপনার কাছে ইউএস ট্রেজারি ফেজারি যা আছে, ইউএস চাইলে ওটাকে ভ্যালুহীন করে দিতে পারে, আপনার যে অ্যাসেট আছে সেগুলোকে ফ্রিজ করে দিতে পারে। বাট আপনার গোল্ড তো আপনার কাছে আছে, ইউএস তো কিছু করতে পারবে না। রাশিয়ার প্রচুর টাকা এইভাবে ইউএস ফ্রিজ করে দিয়েছে। তো বাকি দেশগুলো যখন ইউএস নিজের মতো চাল দিচ্ছিল, বাকি দেশগুলো অবজার্ভ করেছে, আচ্ছা এদের তো ভরসা নেই ভাই, যে কোনো মুহূর্তে আমার টাকাই ফ্রিজ করে দেবে, রাখবোই না ইউএস এর সঙ্গে লিঙ্ক করে কোনো টাকা, সব গোল্ডে জমাই, সিলভারে জমাই। আর একটা কথা বলে রাখি, এক্সপার্টরা বলছে silver is the new gold. বাকি ইনফরমেশন তো স্টক মার্কেট নিয়ে আমি আর একটাই গ্রুপে দিয়ে দিই, কারণ ইউটিউবে সবকিছু বলা যায় না। চীন কি তাহলে প্রস্তুত হচ্ছে তাইওয়ান অ্যাটাক করার জন্য? যে আমেরিকার সঙ্গে সব সম্পর্ক অর্থনৈতিকভাবে ছিন্ন করে দাও, আমেরিকার স্যাংশনে যাতে আমাদের কিছু না আসে, পুরো গোল্ড সিলভারে আগে চলে যাই, তারপর তাইওয়ানটাকে অ্যাটাক করব। অনেকে তো আবার বলছে আমেরিকা সারা পৃথিবীতে যে ট্রেন্ড সেট করে দিল না, আগে কি পৃথিবীতে একটা ভদ্রতা সভ্যতা ছিল, আমেরিকা কি ট্রেন্ড সেট করে দিল, জোর যার মুলুক তার।
তো ইন্ডিয়ার কাছে একটা সুবর্ণ সুযোগ এসে গেছে পিওকে ব্যাক নিয়ে নেওয়ার এবং শিলিগুড়ি করিডরের আমাদের চিকেন নেকের অপবাদ ঘুচিয়ে ওটাকে গন্ডার নেক বানিয়ে নেওয়ার। দেখা যাক, রাস্তা আমেরিকা খুলে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প আমাদের জন্য অনেক কিছু করেছে, যেটাই হোক সেটা ভবিষ্যৎ বলবে। আমি তো আপনাদের সব সময় একটা কথা বলবো যে আপনার যে পোর্টফোলিও ইনভেস্টমেন্ট সেটা সবসময় ব্যালেন্সড হওয়া উচিত। নিজের ফাইন্যান্সিয়াল নলেজ, জিওপলিটিক্যাল নলেজ এবং ধৈর্য, এই তিনটের সহযোগে হওয়া উচিত, তাহলেই ঠিকঠাক হবে। তো আশা করি মার্কেট কেন মেটালের দিকে যাচ্ছে, Dollar Dumping কিভাবে ইন্ডিয়া এবং চীন করছে এবং কোন সময় যখন আমেরিকা ভার্সেস ইউরোপ এই অবস্থা, এটা পুরোটা আপনারা এই ভিডিওতে বুঝতে পারলেন। যারা নতুন মানুষজন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ডেলি জিওপলিটিক্যাল ভিডিও আমরা এই চ্যানেলে দিতে থাকবো। আজকের ভিডিওটা হয়তো একটু ছোট হলো, আগামীকাল থেকে আবার আমি আমার ফর্ম অনুযায়ী ভিডিও আপলোড করতে থাকবো। ভালো থাকবেন সকলে।